মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া প্রস্তাব মুখের উপর ফিরিয়ে দেন সুন্দরী মেক্সিকান মার্কিন অভিনেত্রী সালমা হায়েক। জনপ্রিয় এই হলিউড অভিনেত্রী শুধু সে প্রস্তাব নাকচই করেননি, সেই সঙ্গে জানিয়ে দিয়েছেন যে তার বয়ফ্রেন্ড রয়েছে। কিন্তু ঠিক কোন কারণে এমন উত্তর দিলেন তিনি? এক মার্কিন সংবাদপত্রের খবর অনুযায়ী এক অনুষ্ঠানে সালমাকে যথেষ্ট প্রাধান্য দেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমে কিছুটা দূরত্ব বজায় রাখলেও পরে ফোন করে সরাসরি নাকি ডেটিংয়ের প্রস্তাব দেয়া হয় সালমাকে। সালমার কথা অনুযায়ী এক অনুষ্ঠানে সালমা এবং তার বয়ফ্রেন্ডের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের দেখা হয়, যেখানে তাদের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করেন ট্রাম্প। তাদের আমন্ত্রণ জানান, নেন ফোন নম্বরও। তবে এরপর সালমার বয়ফ্রেন্ডের সঙ্গে কোনো কথা বলেননি, কিন্তু সালমাকে ফোন করে দেখা করার কথা বলেন তিনি। তখনই নিজের বয়ফ্রেন্ডের প্রসঙ্গ তুলে আনেন সালমা। যদিও মার্কিন প্রেসিডেন্টের স্পষ্ট কথা, এই বয়ফ্রেন্ড নাকি সালমার জন্য যথেষ্ট নয়। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।